Nadia জেলার চাপড়া ব্লকের ভীমপুর থানার অন্তর্গত রাঙিয়াপোতা গ্রামে রাস্তার দুই ধার দিয়ে দু হাজার তেইশ সাল থেকে কঠোর পরিশ্রম করে প্রায় দুশত ফল ও ফুলের গাছ লাগানো হয়েছে এবং নিয়মিত গাছগুলো পরিচর্যা করা, জল দেওয়া এবং সংরক্ষণের জন্য ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মানবাধিকার কর্মী শ্রী অর্ধেন্দু টিকাদার মহাশয়ের উদ্যোগে রাঙিয়াপোতার এর সদস্যবৃন্দদের সহযোগিতায়। রাঙিয়াপোতা ও মহাখোলা গ্রামকে একটি আদর্শ গ্রামে রূপায়িত করার উদ্দেশ্যে প্রাথমিকভাবে সিপিডাব্লিউডি রাস্তা ও পঞ্চায়েতের অধীনস্থ রাঙিয়াপোতা গ্রামের রাস্তার দুই পাশ দিয়ে কোনো মানুষের অসুবিধার কারণ যেন না ঘটে সেই কথা মাথায় রেখে নানাবিধ ভেষজ উদ্ভিদ, ফুল ও ফলের গাছ যেমন হরিতকি, বহেরা, রুদ্রাক্ষ, আমলকি, কাঞ্চন, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, পলাশ, অশোক, মহুয়া, আলমড, লটকন, টোকোমো, মালবেরি, জাম, তাল, আম, মৌসম্বি, কাঁঠাল, জাম, তেঁতুল প্রভৃতি মিলিয়ে প্রায় দুশো গাছ রোপণ করা হয়েছে। কিন্তু কিছু অজ্ঞাত লোক তাদের জমির উচ্ছিষ্ট ফসল, পাটকাঠি রাস্তার পাশে আগুন লাগিয়ে দিচ্ছে। এর ফলে রোপণ করা গাছও আগুনে পুড়ে যাচ্ছে। এছাড়াও কিছু গাছ কেটে ফেলেছে বলেও অভিযোগ। অনেক প্রচার করা সত্ত্বেও কয়েকদিন আগে এরূপ আগুন লাগানোর ফলে দুটি গাছ সম্পূর্ণভাবে মারা গেছে। এই ধরনের অমানবিক জঘন্য ঘটনার পুনরাবৃত্তি যাহাতে ভবিষ্যতে আর না ঘটে তার জন্য লিখিত আবেদন জানিয়েছেন ভীমপুর থানা প্রশাসনের কাছে। এই ঘটনায় অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। সমাজকর্মী অর্ধেন্দু টিকাদার মহাশয় আমাদের CRIME PRESS BENGAL সংবাদ মাধ্যমে গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং এই গাছগুলিকে বাঁচিয়ে রাখতে সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। কৃষ্ণনগর থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
এটা প্রভাবতী সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আমরা আনরেজিস্টার্ড একটা সংগঠন, মানে আমরা রেজিস্টার করিনি, দিয়ে আমরা গ্রুপ একটা গ্রুপ তৈরি করি, সেই গ্রুপের সদস্যরা আমরা এই কাজটা করি।
রোপণ করা হয়েছিল বলে আমরা জানতে পেরেছি, তো এ পর্যন্ত ঠিক কতগুলো বৃক্ষরোপণ করা হয়েছে?
মোটামুটি দুশো অ্যাবাউট পরে বিভিন্ন ভেষজ উদ্ভিদ যেমন হরিতকি, বহেড়া, আমলকি, তারপরে রুদ্রাক্ষ, ফলের গাছ যেমন আঁশ ফলের গাছ, লটকন, তারপর আম গাছ, কাঁঠাল, তেঁতুল, জাম, মোসাম্বি ফলের গাছ, তার ফুলের গাছ আছে নানাবিধ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অমলতাস বা সোনালু, তারপরে পলাশ, শিউলি ফুল ইত্যাদি বিভিন্ন টাইপের গাছ আছে। আমাদের টার্গেট হচ্ছে দুটো গ্রামকে, গ্রামে বিভিন্ন প্রকারের গাছ দিয়ে যত প্রকার গাছ আমরা পাবো সে বিভিন্ন প্রকারের গাছ আমরা ভর্তি করে দেবো। এক গ্রাম ঘুরলেই বা দু গ্রাম ঘুরলেই সমস্ত গাছের দেখা পায়, এরকম একটা টার্গেট নিয়ে আমরা ফুল আর ফল বিশেষ করে ভেষজ দেবো। আর সঙ্গে আমরা মহাখোলার গ্রামটাকেও সামনে বছর থেকে জুড়ে নিয়েছি। প্রায় চল্লিশ জন মতো আছে গ্রুপে। তারা তাদের বলা আছে কাউ যেন তাদের নিজের কাজ নষ্ট না করে আসে। স্টুডেন্ট যে আছে তারা পড়াশোনা করে আসবে, পড়াশোনা ক্ষতি করে সে আমার কাছে হেল্প করতে আসবে না বলে দিয়েছি।
যে গরিব মানুষে মাঠে যাবে, লেবারে কাজ করবে, সেদিন সে আসবে। যদি সে ফাঁকা পাবে ঠিক সেই সময়টা সে আমাকে হেল্প করবে। তাই রোজ তারা আসতে পারে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। যখন তাদের খুব প্রবলেম হয় আমি তখন লেবার কিনে নিই। তবে গত বছর ফেসবুকে দেখে দমদমের সুপর্ণা সুপর্ণা চাকি ম্যাডাম, উনি নিজে অনুপ্রাণিত হয়ে নিজে ভালোবেসে একশোটা মেহগিনি গাছ, পঞ্চাশটা আম, পঞ্চাশটা মুসাম্বির চারা, কলমের চারা উনি দিয়ে গেছেন।
পঞ্চাশ আম, পঞ্চাশ মৌসুমি
সেগুলো আমরা লাগিয়েছি সিপিডব্লিউডি রাস্তার পাশে রাঙ্গিয়ারপোতায় এবং এলাঙ্গির যে রোড আছে সেই রোড, মকলা থেকে না রাঙ্গিয়ারপোতা থেকে মকলা পর্যন্ত যে সরি খালপাড় দিয়ে যে রোড আছে রোড আছে রোডে আমরা লাগিয়েছি এবং তার পরিচর্যা আমরা করে চলেছি। আর পাওয়া বলতে মহাকুলার একজন কৃতি ছাত্র আছে আমেরিকায়, তিনি এক বস্তা খোল দিয়েছেন, সেই খোলটা আমরা সার হিসাবে ব্যবহার করেছি। বাদবাকি সমস্ত টাকাগুলো আমার আমি আমি খরচ করে চলেছি। বাইরের সাহায্য বলতে এটা কখনো কোনো গাছ চুরি করে নিয়ে গেছে, কখনো বস্তা চুরি করে নিয়ে গেছে, কখনো ওর ঘেরা চুরি করে নিয়ে গেছে, কখনো আগুন দিয়ে দিয়েছে, আগুনটা বারে বারে দিয়েছে, এখানে ব্যাপক ক্ষতি হয়েছে।
গাছ ভেঙে দিয়েছে, কখন গাছ ভেঙে
কখনো যেমন এইবার আগুন ধরেছে লাস্টবার, তাদের দুটো আম গাছ পুরো খতম হয়ে গেছে, পুরো নিশ্চিহ্ন হয়ে গেছে। আগে একটা আলমন্ড গাছ কেটে দিয়েছে, মাথা মাথা পুরো কেটে দিয়েছে।
মাথাগুলো ভেঙে দিয়েছে
তারপরে এলাঙ্গির মাথায় এলাঙ্গির মাথায় যে কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছি, গাছ দুটো বড় হয়েছে কিন্তু মাথাটা পুরো কেটে দিয়েছে। হুম, এইভাবে অনেক অত্যাচার করছে, কিন্তু এরা ভুল করছে। আমি একে অনুরোধ করব, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে বা আমাদের স্বার্থে, আমরা তো কষ্ট পাই, আমরা এত কষ্ট করে গাছগুলো লাগিয়েছি, রোদ বৃষ্টির মধ্যে দিয়ে পয়সা খরচ করে ছাত্রগুলো তাদের সময় নষ্ট করছে, এসে দিচ্ছে, সেই গাছগুলো যদি ক্ষতি করে আমাদের কষ্ট হয়। আমি অনুরোধ করব সবাই সচেতন হয়ে আমাদের সাহায্য করতে এগিয়ে আসুক।
এবং গাছগুলো
আমরা গ্রামটাকে সাজাই, আমরা রাগিরপোতা মকলাকে দুটো গ্রামে ফুল ফল গাছে ভরিয়ে দেবো একটা প্যারাডাইসের মতো। স্বর্গের উদ্যান আছে না, আমি এরকম একটা ভাবছি, স্বর্গের উদ্যানের মতো ফুল ফল ধরে ধরে থাকবে রাস্তার পাশ দিয়ে, লোকে দেখবে আর মনের খুশিতে তাদের মাইন্ড রিফ্রেশ হয়ে যাবে, পজিটিভ ভাইব্রেশন। তো বারবার আমাদের এই গাছগুলো ধ্বংস করেছে, নষ্ট করেছে, আমাদের ডিস্টার্ব করেছে, কিন্তু গ্রামবাসী বিপদে পড়ুক আমি সেটা চাইনি, গ্রামবাসী আইনের জড়িয়ে পড়ুক, সমস্যায় জড়িয়ে সেটা আমরা চাইনি। ফলে আমরা কিন্তু এতদিন তাদের বারে বারে মুখে মুখে বলে সতর্ক করে এসেছি। এইবারই প্রথম আজকে আমরা একটা মাস পিটিশন তৈরি করলাম, যারা সদস্য আছি পিকনিক করছি আজকে, এই সদস্যদের নিয়ে, স্বেচ্ছাসেবীদের নিয়ে, তো তারা সকলে সদস্য করে আমরা একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, একটা এসপিকে এবং থানাকে একটা কমপ্লেন লজ করবো আজকে, এবং অলরেডি সাইন্ড হয়ে গেছে। এটাই ফার্স্ট স্টেপ আমাদের। এরা কি করে, তারা যাদের পাশে জমি আছে তারা ওই পাশে যে ফসলের অবশিষ্ট অংশ, উচ্ছিষ্ট অংশ আছে সেগুলোর আগুন ধরিয়ে দেয়। তো তারা তারা যদি সতর্কভাবে আগুন ধরে তাহলে কিন্তু গাছগুলো পড়ে না, হয়তো তারা ইন্টেনশনালি কাছে নিয়ে গিয়ে আবর্জনাগুলো ফেলে আগুন দিয়ে দেয়, ফলে গাছগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা কয়েকটা নাম পেয়ে নাম কিছু কিছু পেয়েছি, কিন্তু সেই নামগুলো এখনও দিচ্ছি না। যাই হোক, যে গ্রামবাসী এতে সতর্ক হয়ে যেতে ভালো কথা, নাহলে এরপরে আমরা আরও ফার্দার স্টেপ নেব, ফরেস্ট ডিপার্টমেন্টে যাব, ডিএফওর কাছে যাব, প্রয়োজন হলে কোর্টে প্রডিউস করব।
নাম?
আমার নাম অর্ধেন্দু টিকাদার, আমি হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, রাঙ্গিয়াপোতায় আমার বাড়ি।